দান করার জন্য সবচেয়ে ভালো পথ হলো অসহায় মানুষের কাপড় চোপড়ের ব্যবস্থা করা। এই সুবাদেই মনে হয় বাংলাদেশের বিত্তশালী মানুষেরা যাকাতের টাকা দিয়ে কাপড় কিনে রেখেছে। ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম পৈতৃক সম্পত্তি। আরে আপনি জান্নাত কেনার জন্য যদি কাপড় কিনে থাকেন তাহলে নিজের টাকা দিয়ে কিনেন। ও তো যাকাতের টাকা, ওটা ফকির মিসকিন কমই খারেজি মাদ্রাসার হক। আপনার তার উপরে মাতাব্বরি চলে কি করে? আপনি তো এই টাকার মালিক নন। অলিসাইল মাহরুম হাক্কুল লিসাইল মাহরুম, এটা তো বঞ্চিত অসহায় মানুষের হক, অধিকার। তো আপনি এখানে আবার মাতাব্বরি করছেন কেন? আপনার দায়িত্ব হলো অক্ষরে অক্ষরে গুণে নির্ধারিত স্থানে পৌঁছে দেওয়াটা জরুরি দায়িত্ব। আপনি ফকির খুঁজে বের করবেন, আপনি মিসকিন খুঁজে বের করবেন। মিসকিন কে? ফকির যে চেয়ে বেড়ায়, যে বের হবেন তখন যে দরজায় থাকবে, এ হলো ফকির। মিসকিনকে চাইতেও পারে না, সংসারও চলে না, আপনার বাড়ির পাশে আছে, সে আবার আপনার বদনাম করে, তখনও দিতে হবে। দেখবেন যে ও স্টলে বসলেই আপনাকে নিয়ে কথা বলে, তবুও দিতে হবে। কেন? ও চাইতেও পারে না, সংসারে চলে না, তার নাম মিসকিন। আর তৃতীয় স্থান হলো এদেশের বেসরকারি কওমি মাদ্রাসা। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ইসলাম টিকিয়ে রাখার এটাই সবচেয়ে বড় মাধ্যম বেসরকারি মাদ্রাসা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি শোনাই, আমরা একদিনও স্কুলে পড়িনি, একদিনও আলিয়া মাদ্রাসাতে পড়িনি, এই খারেজি মাদ্রাসায় পড়েছি। খারেজি মাদ্রাসায় শিক্ষক করি, ওই শিক্ষকতার ভিত্তিতে দিন প্রচার করি। এইভাবে আমাদের ওই বাহিরে কোনোদিন শিক্ষা অর্জন করার সুযোগ হয়নি, করতেও যায়। এই দেশে ইসলাম টিকিয়ে রাখার একটাই বড় পাত বেসরকারি কওমি মাদ্রাসা, যাকে আমরা খারিজি মাদ্রাসা বলছি। আলিয়া থেকে বিরত থাকতে হবে সম্ভবপর, কেননা তার পরিকল্পনা ভিন্ন। ইংরেজির পক্ষ থেকে এটা তৈরি হয়েছে। চলে তো যাবো, এদেরকে একটা ধর্ম দেখিয়ে যায়, তাই এভাবে ধর্ম দেখিয়ে গেছে। আপনি তার বাস্তব অবস্থা জানেন না। আর বাস্তব অবস্থা বলে আপনাকে আমি খাটো করতে চাইনি। আমি যেটা বলছি সেটা আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই, আপনাকে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানিয়ে বলছি, আপনি ফকির যে চেয়ে বেড়ায়, মিসকিন যে চাইতে পারে না, সংসারে চলে না, আর বেসরকারি কওমি মাদ্রাসা খুঁজে নিজে গিয়ে টাকা দিয়ে আসবেন, এটা হলো আপনার জিম্মেদার, এটা জরুরি জিম্মেদার। ওটা হলো যাকাত, আপনি যেটা দিতে বাধ্য। আর দান এরকম জায়গাতে দিবেন, খুঁজে খুঁজে এইসব জায়গাতে দিবেন। সম্মানিত মসজিদের মুসল্লি, রামাজান মাস হিসাবে আমি আপনাকে গুরুত্ব সহকারে রামাজান মূল্যায়ন করার জন্য অনুরোধ জানিয়ে প্রথম যেটা অনুরোধ জানাচ্ছি, পরে আরো কিছু বলবো, সেটা হলো এই যে আপনি রামাজান মাসের নিয়মিত তারাবি পড়বেন।
এইটা রমাজান মাসকে মূল্যায়ন করার অনেক বড় দিক। একটু বলি, রমাজান মাসে জাহান্নামের দরজা বন্ধ কেন, জান্নাতের দরজা খোলা কেন? তো এখন কি কেউ জাহান্নামে যাবে না সেজন্য বন্ধ? এখন কি কেউ জান্নাতে যাবে সেজন্য খোলা? জি না। রমাজান মাস এমন একটা দামি গুরুত্বপূর্ণ মাস, আল্লাহ তার সম্মানে ওটা বন্ধ করে দিয়েছেন, এটা খুলে দিয়েছে। আমি আর আপনি বুঝতে পারিনি, যার কারণে সুন্দর গল্প চলছে, বদনাম চলছে, খাওয়া চলছে, আর সেম ছেড়ে দেওয়া চলছে, সেম আপনার সলাৎ চলছে, ওদিকে বাইরে চ্যাংড়াবেলা গল্প করছে, আপনিও বলছেন। একে আমি আর আপনি মূল্যায়ন করতে পারিনি। অথচ আল্লাহ এর মূল্যায়ন কি করেছেন? জাহান্নামের দরজা বন্ধ রেখেছেন আর জান্নাতের দরজা খুলে রেখেছেন। এখন কেউ জান্নাতে ঢুকছে যে জন্য খোলা আছে? এখন কি কেউ জাহান্নামে যাবে না সেই জন্য বন্ধ? জি না, এটা সম্মানে। তো এইটা যে সম্মান করার জন্য এরকম করা হলো, তা আমি আর আপনি কি করলাম? এক নম্বর সিয়াম থাকবেন, দুই নম্বর তারাবি পড়বেন, তিন নম্বর দান করবেন, চার নম্বর প্রয়োজন মিটাবেন, প্রয়োজন কমাবেন, মানে সামাজিক প্রয়োজন, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, গল্প গুজব সবকে কমিয়ে নিয়ে আসতে হবে। তাহলে আপনি ইবাদত করতে পারবেন, কোলাহতের পর করতে পারবেন, তাসবিহ তাহলিল করতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, দান করার জন্য সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা। সম্মানিত দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, আহাল পরিবারের উপরে শক্ত হন, কঠোর হাতে আহাল পরিবারকে দমন করেন, যথাযথভাবে রমাজান মাসকে মূল্যায়ন করেন। রমাজান মাসকে মূল্যায়ন করতে গিয়ে নিয়মিত তারাবি পড়েন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, দান করার চেষ্টা করেন সম্ভবপর। আজান হয়ে গেছে খাচ্ছেন, সিয়ামের কোনো ক্ষতি হবে না। দিনে স্বপ্নদোষ হলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। আপনি ইনহেলাল ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। রক্ত দিলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। রক্ত নিলে সিয়াম ভেঙে যাবে। কাঁচা ডালে মেশক করলে সিয়ামের ক্ষতি হবে না। পেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে সিয়ামের ক্ষতি হবে না। ঝোল জিভাতে দিয়ে স্বাদ বুঝলে সিয়ামের ক্ষতি হবে না। বেশি গায়ে পানি ঢাললে সিয়ামের ক্ষতি হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বড়ি ট্যাবলেট খেয়ে মহিলারা ঋতু বন্ধ করে সিয়াম রাখতে পারে। রাত কারো যদি দিনে সিয়াম অবস্থায় স্বামী স্ত্রীর এই অপরাধ মিলন ঘটে যায়, তাহলে তাকে 60 জন মিসকিনকে 1.25 কেজি করে চাউল দিতে হবে, দিতে বাধ্য। জরিমানা শুধু স্বামীর ওপরে, স্ত্রীর ওপরে নয়। দুইজনের সমন্বয়ে জরিমানা হলো স্বামীর ওপরে, স্ত্রীর ওপরে নয়।
আর সিয়াম অবস্থায় বমন অনিচ্ছায় হলে সিয়াম ভঙ্গ হবে না, ইচ্ছে করে বমন করলে সিয়াম ভেঙে যাবে। সিয়াম অবস্থায় আপনার সিঙ্গা ব্যবহার করলে সিয়াম নষ্ট হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে যে বিষয়ে আলোচনা করছিলাম, পেশ করছিলাম, সেটিকে রমাজানে অবশ্যই সম্ভবপর মূল্যায়ন করার চেষ্টা করবেন। দান খুব পাওয়ারফুল, শক্তিশালী ইবাদত, যার কারণে মনে কিছু নেবেন না। যখনই আমি আসি তখনই যেখানে যাই সেখানে জামিয়া সালাফের একটা কথা বলি, এই দেশে সর্ববৃহৎ সর্বোচ্চ শিক্ষামানের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। সেদিন যদি আপনি গিয়ে থাকেন মার্চের 7-8, তাহলে অবশ্য আপনার একটা বাস্তবতা আছে, আপনার বিবেকে বাদ ধরেছে যে এটা সেটা আমার মনে বড় সাধ, আমি এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাআল্লাহ। যে কোনো 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার হাটাবো বীরহাটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই মাটির উপরে বলেছিলাম আমার হাতে টাকা নেই, এই কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এই কথা সত্য, ইনশাআল্লাহ গড়বই গড়বে। এই প্রতিষ্ঠান এখানে অবস্থান করে 51 বিঘা জমির উপরে, পূর্বাচল 21 নম্বর সেক্টরের সাথে এই প্রতিষ্ঠান লাগা, মেয়েদের জন্য 22 বিঘা। এটা আপনারই প্রতিষ্ঠান, বেড়ায়েতের পুরুষ সবার এটা প্রতিষ্ঠান। বেড়ায়েতি এই জামিয়া সালাফের সবচেয়ে নিকটের মানুষ, যাবেন দেখা আসবেন। বাকি সব ছেলেদের অংশ। এর নাম দেওয়া হয়েছে নেবরাস নলেজ সিটি। এখানে থাকবে জামিয়া সালাফে, এখানে থাকবে বিশ্ববিদ্যালয়, এখানে থাকবে একটা ভালো মানের মেডিকেল, তিনটের সমন্বয় প্রায় 100 বিঘার প্রজেক্ট। এখন মোটামুটি 70 বিঘা, তো 51 বিঘা ক্রয় সূত্রে ও দান সূত্রে, বাকি খাস সূত্রে, আর বাকি যেটা আছে অচিরে হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করছি হবে সময়ের গতিতে। প্রায় 100 বিঘা জমির উপরে এই প্রজেক্ট, যেটা জামিয়া সালাফিয়া, যেটা ইসলামী বিশ্ববিদ্যালয়, যেটা আপনার মেডিকেল, যার নাম হচ্ছে নেবরাস নলেজ সিটি। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আছে প্রায় রাজশাহীর এটা মিলে 5000 ছেলে মেয়ে। এখানে আছেন 300 জন শিক্ষক শিক্ষিকা, 500 জন এতিম আছে। এখানে প্রতি মাসে 32 লক্ষ টাকা বেতন লাগে। এখানে মসজিদের জন্য এবং আবাদি জমি যেগুলো প্রতিষ্ঠানের প্রয়োজনে সেগুলো ক্রয় করা হচ্ছে। সময়ের গতিতে আপনি সেগুলো মূল্যায়ন করবেন। আমি খুতবার শেষে আবারও বলি।